তো বন্ধুরা, S.p box cabinet এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এবং সামনে শুভ নববর্ষ আসছে, নতুন বছর। তো নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাইকে। তো একটা নতুন সেট তৈরি হচ্ছে, মা সন্তোষী সাউন্ড। এই মালিক আগেও আমার কাছে বক্স তৈরি করেছিল। আর এই যে বক্সটা তৈরি হচ্ছে, এটা চারটা বর্তমান টার্বো বেস রেডি করা হয়েছে। এই সেট আপটার টোটাল আটখানা টার্বো বেস রেডি হবে, কোনো টপ থাকবে না উপরে, টোটালটাই বেস। আর সামনেই চড়ক মেলা রয়েছে, সেই জন্য চারটা বেস এখন রেডি করে দেওয়া হয়েছে। আর চারটা বৈশাখ মাসের দশ তারিখের ভিতরে রেডি করে দেওয়া হবে। আর এটার কিছু চেঞ্জিং করা হয়েছে, যেটা টার্বোর আগে এখানে গোল কাটিং করা ছিল, সেই গোল কাটিংটা চেঞ্জ করে এখন হালকা স্কোয়ার কাটিং করে দেওয়া হয়েছে, যাতে দেখতে ভালো লাগে। আর এই কাটিংটা কিন্তু অরিজিনাল, এটা যেটা আমার সবসময় টার্বো কোম্পানির তৈরি করা হয়, সেই টার্বো কোম্পানিরই এই মডেল আছে। আর একটা জিনিস যেটা পূর্ব মেদিনীপুরে এই প্রথম S.p box cabinet এই দেখতে পাবে, যেটা বক্সের উপরে যে সিস্টেমগুলো থাকে, ইউনিটের র্যাক, বক্স জোর বাজলে ভয়েসটা কম হয়, সাউন্ড কম হয়, শার্পনেস কম থাকে, সেই জন্য সেটাকে সলভ করার জন্য সলিউশন বার করে একটা নতুন ডিজাইনের জিনিস তৈরি করা হয়েছে, যাতে আর সাউন্ড ভোকালটা না কম হয়। তো সেই জিনিসটাও দেখাবো তোমাদের, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখন কালারটা ফার্স্ট কোট মারা হয়েছে, সাইডটা বাকি রয়েছে, এটা দানা কালার হবে। এদিকে চাপাগুলো রয়েছে, আর চাপার ভিতরে যে কাজটা আমাদের প্রত্যেকটা থাকে, এক্সট্রা প্লাই মারা, যাতে ভাইব্রেশনটা ধরতে পারে। আর একটা জিনিস দেখাই, আগেও ভিডিওতে দেখেছো, এই যে কাটিংটা, এটা হ্যান্ডেলটা ভেতরের দিকে থাকবে, যাতে বক্স সরালে উঠালে যাতে না বক্সের সাথে ঘষা লেগে কভার ছিঁড়ে যায়, সেই কারণে এই কাটিংটা করে দেওয়া হয়েছে এটা মেশিন দিয়ে, দেখতে পাচ্ছ। আর আমাদের যত কালার তৈরি করা হয় কোনো হাতে তৈরি করা হয় না, আগেও ভিডিওতে বলেছি, টোটাল মেশিন সিস্টেমে। আর এদিকে সব কালার রয়েছে, এদিকে রয়েছে, দেখতে পাচ্ছ। আর একটা মেশিন পেটি তৈরি হচ্ছে, এই মেশিন পেটিটা কোন কোম্পানির মেশিন পেটি ঢুকবে এর ভিতরে কমেন্ট করে জানাও। মেশিন পেটিটা কিন্তু খুব বড় আছে। তো চলো সেই জিনিসটা দেখাচ্ছি।
এই জিনিসটা রয়েছে মিডিলে দুখানা টিউটার থাকবে এবং দুটো স্পিকার দু সাইডে থাকবে। এটার নাম রাখা হয়েছে ভয়েস মিড, যেটা বক্সের উপরে থাকবে, কোনো ইউনিটের র্যাক থাকবে না, যা থাকবে four fifty rack, tweeter rack, এবং এটা উপরে থাকবে ভয়েস মিড, যেটা দু সাইডে স্পিকার এবং মিডিলে টিউটার। আর এই জিনিসটা যাদের লাগবে অবশ্যই ফোন করে আসতে পারো। আর যারা এখন নতুন নতুন ক্যাবিনেট সেন্টার খুলেছো, ক্যাবিনেট করছো, কপি মারতে যেও না, কারণ এই যে সিস্টেমটা কী রয়েছে সেটা শুধু আমি নিজেই জানি যে কী সিস্টেমে করতে হয়, তবে ভয়েস বেরোবে, নাহলে বেস বেরিয়ে বেকার হয়ে যাবে। তো পাকামি করতে যেও না। আর যাদের লাগবে অবশ্যই কল করো। বড় বড় বাইরের যত সেট আপ রয়েছে বড় বড় বেসের উপরে এই ভয়েস মিডটা লাগানো হয়ে থাকে, দেখতে পাবে ইউটিউবে বিদেশের যেসব বক্স। ভোকাল সেকশান খুব বেশি হয়ে থাকে, টোন এবং ভোকাল দুটো পাবে এতে, মিড টোন ভোকাল তিনটা থাকবে, যেটা ইউনিট ট্র্যাকে আসে না কোনো দিন। যখন প্রেসার গান বাজবে, প্রেসারের গানে তখন ইউনিটটা কাটে, এটাতে কিন্তু সেটা হবে না, এটা শার্পনেসটা খুব ভালো হবে। দেখতে পাচ্ছ নতুন একটা ইউনিক জিনিস রেডি করা হয়েছে। আর এদিকে চারখানা tweeter rack seven fifty four fifty লাগানো টিউটার র্যাক ফিটিং করা হয়েছে। তো চলো কালার হয়ে যাওয়ার পরে ভিডিও দেখাচ্ছি, ততক্ষণ বাই বাই।